তারা বলে বাংলাদেশ জামাত ইসলাম নাকি দশটা আসনও পাবে না, যদি দশটারও বেশি আসন পায় তারা বিভিন্ন জায়গায় নিয়ে খাওয়াইব। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাল্লাহ ঢাকা সতেরো আসনে ডাক্তার খালিদুজ্জামান বিশাল ব্যবধানে ইনশাল্লাহ তিনি পাশ করে আসবেন। তিনি একজন এদেশের সূর্য সন্তানের ছেলে, বীর মুক্তিযোদ্ধার ছেলে। তার বাবার বীর মুক্তিযোদ্ধার কোটা নিয়ে কখনো সে সরকারি চাকরি কিংবা বিভিন্ন সুযোগ সুবিধা নেন নাই। তিনি একজন চিকিৎসক, একজন বড় ডাক্তার। এই চিকিৎসকের আলো দিয়ে এবং একজন সুশিক্ষিত সন্তান হিসেবে তিনি ঢাকা সতেরো আসন সাজাবেন। কে আসলো, কে গেল, কে ওইখানে তার সাথে দাঁড়াইলো দেখবার বিষয় না। বিএনপির চেয়ারপারসন যিনি, তার সাথে মোকাবেলা করছেন এই ডাক্তার খালিদুজ্জামান। ইনশাল্লাহ ন্যায়ের ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কার বিজয় হবে ঢাকা সতেরো আসনে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। AF SIAM কুমিল্লা থেকে দোয়া রইল ভাই আপনার প্রতি। গোটা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করবেন, দেশ বিদেশের সবাই তার জন্য দোয়া করবেন।